একটু খেয়াল করে শুনেন।
খারাপ বলছি ভাই?
কি হয়েছে ভাই এখানে?
খারাপ বলছি ভাই?
ভাই,
আমগা লাগে লাল থাকবে দুনিয়ার আগে সব করছে। আমি ওরে নিয়ে লাইভে গেছিলাম, ওই ওর পক্ষে নাই।
যদিও সে অন্যায় করে থাকে, যেহেতু সে দুনিয়াতে বেঁচে নেই, এখন তার হিসাব আল্লাহর হাতে। আমাদের উচিত অন্য মানুষের আমল নিয়ে চিন্তা না করে নিজেদেরকে নিয়ে চিন্তা করা। তাহলে শুনেন, আপনাদেরকে একটা গল্প বলি।
জি হুজুর বলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বর্ণনা করেছেন, বনি ইসরায়েলের একজন বড় জালেম ছিল, যার নাম ছিল কিফিল, যার অন্যায় অপরাধ জুলুম অত্যাচারে এলাকার প্রতিটি মানুষ অতিষ্ঠ ছিল। কোনো এক কারণে কোনো একজন দিনদার মহিলা তার কাছে গিয়েছিল কিছু টাকা ধার নেওয়ার জন্য। সে তাকে টাকা ধারও দিয়েছে, শর্ত দিয়েছে তার সাথে রাত্রি যাপন করার জন্য। দিনদার মহিলা নিরুপায় হয়ে তার কাছ থেকে টাকা ধার নিয়ে ঘরে ফিরেছে। রাত্র যখন গভীর হয়েছে, শর্ত পূরণ করার জন্য ওই জালেমের ঘরে গিয়েছে। জালেম মহিলাকে ঘরে ঢুকিয়ে দরজা জানালা সব বন্ধ করেছে, জেনাহের জন্য পরিপূর্ণ প্রস্তুতিও নিয়ে ফেলেছে। ওই সময়ে জালেম দেখছিল যে ওই মহিলা গুনগুন সুরে কান্না করছে। ওই কিফিল নামক জালেম তাকে ওই মহিলার কান্নার কারণ জিজ্ঞেস করেছিল। উত্তরে সে বলেছেন যে আমি পতিতা না, কিংবা আমি দেহ ব্যবসা করি না, ক্ষুধার যন্ত্রণা কিংবা অভাব অনটনের কারণেই আজকে আমাকে জেনাহের পর্যন্ত আসতে হয়েছে। আমি ভয় পাচ্ছি যদি আমার এই জেনাহের পরে ইন্তেকাল হয়, জিন্দিগির শেষ গুনাহ, জেনাহের গুনাহ নিয়ে কি করে আমি আমার রবের সামনে দাঁড়াবো, এই ভয়ে কান্না করছি। ওই দিনদার মহিলার এই কথা শোনার পরে কিফিলের অন্তরে কিছুটা দয়া হয়েছিল। কিফিল মনে মনে ভাবল যে মহিলা নিজেকে গুনাহের দ্বারা অপবিত্র করে নাই, তো আমি বা কেন তাকে অপবিত্র করব। এজন্য সে বলল যে যাও, যে তুমি চলে যাও, তোমার ইজ্জত নিয়ে তুমি ঘরে ফিরে যাও, তোমাকে আমি অপবিত্র করতে চাই না। যে টাকা তোমাকে দিয়েছিলাম সেটা আমাকে ফেরত দিতে হবে না, সেটা তোমাকে হাদিয়া করে দিয়েছি। তো ওই রাত্রে মহিলা তার ইজ্জত নিয়ে ঘরে ফিরেছেন। সকালবেলায় চতুর্দিকে খবর ছড়িয়ে পড়েছে যে ওই জালেম রাতের বেলায় ইন্তেকাল করেছে। তো যেই তার ইন্তেকালের খবর শুনে সেই যেন বলে ওঠে, ভালোই হয়েছে জালেম মারা গেছে। এলাকাবাসী যখন তার লাশ দেখার জন্য তার বাড়ির কিনারায় জড়ো হয়েছে, যখনই তার মুখ থেকে কাপনের কাপড় সরিয়ে তার চেহারার দিকে নজর করে, তখন দেখা যাচ্ছিল যে যেন তার চেহারার মধ্যে নূর চমকাইতেছে। শুধু তা নয়, বরং তার ঘরের দেয়ালে কুদরতি লেখা ভেসে উঠেছিল, কদ গফার আল্লাহু লিল কিফিল, যে আল্লাহ কিফিলকে তার জীবনের গুনাহ মাফ করে দিয়েছিল এই কারণেই যে সে ধৈর্যের মাধ্যমে নিজেকে জেনাহ থেকে হেফাজতে রেখেছে। এজন্য আমাদের সাধারণ নজরে আমরা যা দেখি, আমরা মানুষকে নিকৃষ্ট কিংবা জালেম মনে করি। হতে পারে সে তার কোনো ছোট না ছোট কোনো নেকির কারণে আল্লাহর কাছে অনেক পছন্দনীয়। সুতরাং যে মরে গেছে তাকে নিয়ে সমালোচনা না করাই ভালো। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, তোমরা তোমাদের মৃত ব্যক্তিদেরকে কখনো গালি দিও না, কারণ তারা তো তাদের কৃতকর্মসমূহ নিয়ে পরপারে পাড়ি জমিয়েছে। তাহলে হাদিস থেকে বোঝা গেল যে ও যে কমেন্টস করেছে খারাপ কিছু বলেনি। সুতরাং ভাই আমাদের মধ্যে সামান্য বিষয় নিয়ে ঝগড়া করা উচিত না।
জি হুজুর, আপনি ঠিক বলছেন।
ঠিক আছে, তাহলে থাকেন, গেলাম।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।